মুখ্যমন্ত্রী সাপের মুখেও চুমু খান, ব্যাঙের মুখেও চুমু খান। নেতাজি ইন্ডোরে ইমামদের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠককে এভাবেই আক্রমণ করেছেন মোহাম্মদ সেলিম। তিনি প্রশ্ন তুলেছেন, এ রাজ্যে গন্ডগোল হচ্ছে আর মুখ্যমন্ত্রী বাংলাদেশের দিকে আঙুল তুলছেন, তাহলে এখানকার পুলিশ প্রশাসন কি আঙুল চুষছে প্রশ্ন তুলেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক। তিনি আরো বলেছেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়েরই আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, তারপরেও গন্ডগোল হলো কি করে? এর দায় দুই সরকারকেই নিতে হবে। তার দাবি, 34 বছর বামেরা ক্ষমতায় থাকলেও কোথাও কোনোদিন দাঙ্গা হয়নি।
পার্লামেন্টে যখন বিলটা এসেছিল তখন মমতা ব্যানার্জির এমপিরা কি করছিল? কেন ইমাম মসজিদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কেন? সে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা দেশের নেতা। তাহলে দাঁড়িয়ে যখন পার্লামেন্টে তার এমপিরা ভোট দিল না, সেখানে তার কি সিদ্ধান্ত নিলেন? তিনি সাপের মুখে চুমু খাচ্ছেন, ব্যাঙের মুখে চুমু খাচ্ছেন।